জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh আলীতে। আজকে আমি আপনাদেরকে আমাদের নতুন যে পিপিআর এসেছে, পিপিআর 2025, সেইটার আলোকে কিভাবে একটা এলটিএম টেন্ডারে আমি অংশগ্রহণ করব বা এটা কিভাবে আমি ফিল আপ করব বা সাবমিট করব, সেই পুরো প্রসেসটা কিন্তু আমি আজকে আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। সো এলটিএম টেন্ডার না, এলটিএম ওটিএম বলেন, ইজিপি যে কোনো সংক্রান্ত e_GP online course, P part, ঠিকাদারি পার্ট, ঠিক আছে, ইজিপি সংক্রান্ত any kinds of help, purchase 24 ঘন্টা 24 আওয়ার্সের শিডিউল পারচেস অনলাইন, যে কোনোভাবে আপনি যদি আমাদের হেল্প চান আমরা সেটা আপনাকে করতে পারবো ইনশাল্লাহ। আমাদের সময় থাকলে হাতে অবশ্যই আমরা হেল্প করবো ইনশাল্লাহ। দেখেন আমরা এলটিএম টেন্ডারের ক্ষেত্রে আমি যদি বলি আপনাকে, এটা একটু মেসেজটা দেখাই যে এই যে শিডিউলটা, এই শিডিউলটা কিন্তু আমি ব্যাংকে না গিয়েও আমি কিন্তু অনলাইনে আমার অ্যাকাউন্ট থেকে কেটেছি। Payment acknowledgement for document fees payment from EGP। দেখেন আমি এটা রাইট 8:47 কিন্তু এটা আমি কেটেছি। তো এই সময় তো ব্যাংক থাকে না, তাই না? কিন্তু আপনারা যখন ব্যাংক থেকে কাটেন তখন দেখায় শুধুমাত্র ডকুমেন্ট ফিস পেমেন্ট, আর আমি যখন আমার অ্যাকাউন্ট থেকে, আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আমি যখন কাটি তখন এটা। সো 24 ঘন্টা মানে বন্ধের দিনও আমি আপনাদের শিডিউল কেটে দিতে পারবো। আমার whatsapp নম্বরে যোগাযোগ করবেন এবং এলটিএম ওটিএম টেন্ডার সাবমিশনের জন্য যোগাযোগ করবেন। অনলাইনে আমি ইজিপির কোর্স করাই, সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমরা এটা ডকুমেন্ট এখন এটা পারচেজ করা হয়ে গেছে, তাহলে আমরা এখন এটা সাবমিশনে যাব। যেহেতু আমি নিজেই কিনেছি, I agree click করেছি। সো I agree click করার কারণে আমার এই টেন্ডারটা কোথায় চলে আসছে, মাই টেন্ডারে চলে এসেছে। আর আপনি যখন ব্যাংক থেকে ক্রয় করবেন, ব্যাংক থেকে ক্রয় করলে কিন্তু আপনার আমাদের যে শিডিউল ব্যাংকগুলো আছে ইজিপির, সেখানে কিন্তু কোনো পেমেন্ট এক্সট্রা চার্জ কিন্তু নেয় না, যা শিডিউলের মূল্য তাই। সো আমি যেহেতু অনলাইন থেকে কেটেছি, এটা 512 টাকা 50 পয়সা, অর্থাৎ 12.5 টাকা চার্জ আমার এখানে কেটেছে। আর আপনি ব্যাংক থেকে কাটলে কত কাটতো, 500 টাকায় কাটতো। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে এখন দেখেন আমরা এটা যখন মাই টেন্ডারে থাকবে, আমি তখন এটা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে যদি আমি ফার্স্ট টাইম ক্লিক করি, তাহলে ডকুমেন্টে ক্লিক করলে এখানে আপনি I agree লেখা দেখতে পারবেন। I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করলে তখন আপনার মূল কাজ শুরু হবে টেন্ডার প্রিপারেশনে। টেন্ডার প্রিপারেশনে আমরা দেখতেছি যে নতুন কিছু অ্যাড হয়েছে। নতুন বলতে অ্যাড হয়েছে, দেখেন নতুন কিছু অ্যাড হয়েছে বলতে হচ্ছে পার্সোনাল ইনফরমেশন এই 2B3 এইখানে একটু অ্যাড হয়েছে। এর আগে থেকে এগুলো তো আমাদের ছিলই, এবং টেন্ডার ইনফরমেশনের মধ্যে একটা ঘর অ্যাড হয়েছে নতুন। আর আমরা আগে যে ম্যাপ করতাম এই ম্যাপটাতে নাই, যেটাতে অথরাইজেশন এবং এনআইডি দিতাম, এটা কিন্তু এখন তারা দেয়নি। দেখেন এটাতে কিছুই নাই, এটার কিছু দিতে হচ্ছে না, এটা আমাদের জন্য খুবই ভালো। আর আমাদের এইটা ঠিক আছে, আর বেশি বেশি কিন্তু চেঞ্জিং নাই, ঠিক আছে। তো আমরা এটা ফিল আপ করে দেখেন, আমরা দেখেন ই টেন্ডার সাবমিশন, এটা আমরা সবাই জানি, এটা আমাদের করতে 2 মিনিট 3 মিনিট করে লাগে, আমরা অনেকেই জানি। নেট সার্ভিস এখানে আমরা এটা করে ফেললাম। এখন এই টেন্ডার ইনফরমেশন ফর্ম, এটাতে নতুন কিছু অ্যাড হয়েছে। দেখেন এখানে বলতেছে tenderers legal title. Tenderers legal title মানে কি, দরপত্রদাতার আইনি পদবি আর কি। আমরা যখন রেজিস্ট্রেশন করেছিলাম ওখানে দেখবেন যে কোম্পানি লিগ্যাল টাইটেল বা স্ট্যাটাস কি ছিল। সো এখানে অনেকেই নিজস্ব নাম দিচ্ছেন, ফার্মের নাম দিচ্ছেন, হ্যাঁ, এগুলো অনেকগুলো এখানে ক্রাইটেরিয়া তারা ইউজ করতেছেন। টেন্ডারার্স লিগ্যাল টাইটেল মানে হচ্ছে দরপত্রদাতার আইনি পদবি। আইনি পদবিটা কি? সো আমরা এখানে যদি আপনি নাম দেন, আপনার কিন্তু নাম দিলেও কিন্তু চলবে। আমরা এখানে দিব যে প্রোপাইটার। টেন্ডারার্স লিগ্যাল টাইটেল আমরা কি দিব? প্রোপাইটার। এরপরে দেখেন টেন্ডার্স রেজিস্টার্ড অ্যাড্রেস, এই দরপত্রদাতার নিবন্ধিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা আমরা এখানে দিব। সো আমাদের এখানে ঠিকানা বড় আছে, আমরা এখন লালমনিরহাট দিয়ে দিলাম, আমরা এখানে লালমনিরহাট দিয়ে এটা পূরণ করে দিলাম। তাহলে টেন্ডার্স রেজিস্টার্ড অ্যাড্রেসটা আপনার যে বাসা, অফিস নাম্বার, পুরো ডিটেলসটা আপনি এখানে দিতে পারবেন, অথবা শুধু জেলা দিয়ে দিলেও কিন্তু হচ্ছে যে ওই জেলায় আপনি রেজিস্ট্রেট হয়েছেন আর কি। এরপর দেখেন liquid asset, liquid asset available, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি যে লিকুইড অ্যাসেট বিষয়টা নতুন করে দেখাবো না। এটা আমরা মেমো নাম্বার যা থাকবে সে মেমো নাম্বার দিব। সোর্স হচ্ছে আমরা এখানে ব্যাংক দিয়ে দিব, অথবা এখানে আপনি ওন ফান্ড দিতে পারেন, যেটা ইচ্ছে সেটা দিতে পারেন। আর একটা আছে কি অ্যামাউন্ট অ্যাভেলেবেল, এটার ক্ষেত্রে ক্রেডিট লাইন কত টাকা লাগবে। সো আমরা তো জানি যে আমাদের যে একটা টেন্ডার ভ্যালু থাকে, অর্থাৎ এস্টিমেট কস্ট, এটা 25% এখানে হয়, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হয় আর কি, ঠিক আছে। সো এটা ধরেন আমরা এখানে 75,000 টাকা আপাতত দিচ্ছি ক্রেডিট লাইন, যে 75,000 টাকা ক্রেডিট লাইন আমরা দিয়ে দিলাম। এরপরে দেখেন tender should list the equipment, অর্থাৎ আপনার কি কি ইকুইপমেন্ট, এটা আগে ছিল, এটাও আগে ছিল, নতুন করে এটা চেঞ্জ হয়েছে। আগে এইখানে আমরা কোম্পানির নাম দিতাম আর মেইল অ্যাড্রেস দিতাম, এখন সেখানে লিগ্যাল টাইটেল বলছে যে আমরা প্রোপাইটার, আর আপনার অফিস অ্যাড্রেস যেটা আছে পুরো অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন, শেষ। আর এটা কি টাইপ অফ ইকুইপমেন্ট, তাহলে আমাদের এই টেন্ডারে যদি কোনো ইকুইপমেন্ট চায়, এই টেন্ডারে যদি কোনো ইকুইপমেন্ট চায়, আমরা সেই টাইপ অফ ইকুইপমেন্ট এখানে নাম দিব। তারপর এটা কি নতুন, গুড বা অ্যাভারেজ বা পুর, সেটা আমরা এখানে দিয়ে দিব, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা কি আপনার নিজস্ব নাকি নিজ নেওয়া নাকি পারচেস করছেন, সেই বিষয়টা আপনার এখানে দিতে হবে। তাহলে আপনার হচ্ছে আমরা এগুলো not applicable দিব কখন, যখন এগুলো আমাদের চাবে না, কোনো ইকুইপমেন্ট চাবে না, তখন not applicable দিব। যখন ইকুইপমেন্ট চাবে তখন আমরা সেই ইকুইপমেন্টের এখানে নামটা দিব, তারপরে কন্ডিশনগুলো দিয়ে দিব। যেমন ধরেন রোডস এর কাজের ক্ষেত্রে আমাদের ইকুইপমেন্ট চায়, এলজিটিরও কিছু কিছু কাজে ইকুইপমেন্ট চায়, তখন আমরা এগুলো পূরণ করব। সেগুলো কোথায় পাবো? আমরা ভিতরে কিন্তু পাবো এগুলো, টিডিএস এ আমরা এগুলো পাবো। ওকে, এরপর দেখেন এখানে বলছে কি list of key personnel if applicable. এখন এই টেন্ডারের মধ্যে যদি আমাদের ম্যান পাওয়ার, এটাকে লিস্ট অফ পার্সোনাল কি ম্যান পাওয়ার, যদি ম্যান পাওয়ার চাই আমরা 1 নম্বর সিরিয়াল দিব, দেওয়া হচ্ছে তার নাম দিব এখানে, ঠিক আছে। ধরেন একজন বিএসসি ইঞ্জিনিয়ারের নাম দিলাম, তার একটা পজিশন দিলাম, সে প্রজেক্ট ইঞ্জিনিয়ার, ঠিক আছে। জেনারেল ইয়ার অফ এক্সপিরিয়েন্স, এখানে যদি আমি এখন এইটা দেই, জেনারেল ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, তার কত বছরের পূর্ব অভিজ্ঞতা আছে সেটা দিব। আর ইয়ার্স অফ স্পেসিফিক এক্সপিরিয়েন্স, হ্যাঁ মানে কোন কাজের মানে একটা স্পেশাল কাজের উপরে সে কত বছর ধরে দক্ষতা অর্জন করছে। জেনারেল মানে সে এতদিন ধরে কাজ করতেছে, আর একটা হচ্ছে যে এই কাজটার উপরে যে কোনো একটা কাজের উপরে তার হচ্ছে কত বছরের অভিজ্ঞতা আছে। তো আমরা এটাও এখানে not applicable দেবো। যদি আমাদের এগুলো চাই তখন আমরা এখানে নাম দিব, সিরিয়াল নাম্বার দিব, নাম দিব, পজিশন দিব, এক্সপিরিয়েন্স গুলো দিব। এখানে অ্যাড রো করে করে যতজন চাই ততজন বাড়াইতে পারবো। অথবা এটাকে শর্টকাট, যেহেতু এলটিএম টেন্ডার ছোট টেন্ডার যদি হয়, আমরা তো এখন জানি যে 5 কোটি টাকা পর্যন্ত এলটিএম করা যাবে, সেক্ষেত্রে বড় টেন্ডার আসলে আপনি এগুলো পূরণ করবেন, ছোট টেন্ডার গুলোতে এগুলোতে আপনি not applicable দিবেন। এরকম না যেটাতে লাগবে না সেটা তো not applicable দিবেন, যেটাতে লাগবে আপনি সেটাতে কপি অ্যান্ড ক্লোজ দিতে পারেন, অ্যাটাচড দিতে পারেন, ঠিক আছে? কপি অ্যান্ড ক্লোজ বা অ্যাটাচ দিয়ে যাবেন। এই ফাইলগুলো পরবর্তীতে আমরা ম্যাপে আপলোড করে দিব। এরকম করে আমরা এটা শেষ করে আমরা এটা এনক্রিপ্ট করে দিলাম, এনক্রিপ্ট এন্ড সেভ করে দিলাম, তাহলে আমাদের এটার কাজ কিন্তু শেষ। এরপর আসেন অ্যাক্টিভিটিস ফর্ম। অ্যাক্টিভিটিস ফর্মটা কি? অ্যাক্টিভিটিস ফর্মটার আগে আপনি হচ্ছে নোটিশটা অন করবেন। নোটিশটা অন করে এখানে দেখবেন যে আপনি অ্যাক্টিভিটিস ফর্মের আগে এখানে নোটিশটা অন করবেন। নোটিশটা অন করে দেখবেন টেন্টেটিভ স্টার্ট ডেট এবং টেন্টেটিভ কমপ্লিশন ডেট, কাজটা শুরু হবে কবে, শেষ হবে কবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 ডিসেম্বর 31 ডিসেম্বর, মানে 30 দিন সময়। কাজের সময়সীমা কতদিন? 30 দিন সময়। তাহলে অ্যাক্টিভিটিস ফর্মে আমরা কি করব? এখানে যখন আমরা আসি যে ডিউরেশন অফ অ্যাক্টিভিটিস স্টার্ট, ঠিক আছে, তারপর দেখেন insert date from the possession date, অর্থাৎ আপনি যখন এটা দখল পাইলেন সেই দিন থেকে আপনার এই কাজটা দখল পাওয়ার পর থেকে আপনি যেদিন থেকে শুরু করতে চান সেই দিন থেকে এটা হচ্ছে আমাদের কাজটাতে দেখলাম 30 দিন সময়সীমা আছে, এবং আমরা যখন এটা দখল পাবো বা কাজটা যখন আমরা হচ্ছে দখল পাবো সেই দিন থেকে শুরু, আর এটা কতদিনে আমরা শেষ করব। তাহলে ধরেন যে আমরা দখল পাওয়ার পর ডিউরেশন অফ অ্যাক্টিভিটিজ স্টার্ট আপনি কবে শুরু করবেন? যদি আপনি এখানে 3 দিন পরে শুরু করেন তাহলে আমরা এখানে কতদিন দেব? 27 দিন দেব। তাহলে স্টার্ট করলেন, শেষ করলেন, তাহলে হচ্ছে আপনার কি এই 27 দিন হয়ে গেল। আবার এখানে যদি আপনি এখন 7 দিন দেন তারপর এদিকে আপনাকে 23 দিন দিতে হবে, অর্থাৎ এক মাসের সময়টা এখানে আপনি মেলাই দেবেন। অথবা এটা কিন্তু ম্যান্ডেটরি না, এখানে আপনি 7 দিন দিবেন যে আপনি হচ্ছে ডিউরেশন অফ অ্যাক্টিভিটি স্টার্ট দখল বুঝাই নেওয়ার পর আপনি 7 দিন পরে শুরু করবেন, এরপরে আপনার ধরেন যে 30 দিন লাগবে শেষ করতে, এই যে অ্যাক্টিভিটিস ডিউরেশন শেষ করতে 30 দিন লাগবে, এইভাবেও কিন্তু আপনি এটা দিতে পারবেন। সো আমরা এটা মিলাই দিয়ে দিলাম, যেখানে 7 দিন আর এখানে হচ্ছে 30 দিন, ঠিক আছে। দিয়ে হচ্ছে আমরা এটা, এই তিনটা আগে থেকেই ছিল, প্রথমটাতে একটু চেঞ্জ, দ্বিতীয়টাতে একটু চেঞ্জ ছিল। ওকে, এখন তাহলে আমরা দেখবো পার্সোনাল ইনফরমেশন, অর্থাৎ 2B3। এটা যদি আমরা ফিলে যাই, এখানে বলছে propose position and personal data, propose position and personal data মানে প্রস্তাবিত পদ এবং ব্যক্তিগত তথ্য, প্রস্তাবিত পদ এবং ব্যক্তিগত তথ্য। তো আমি এখানে প্রস্তাবিত পদে আমার এখানে একজন আছে MANAGER, আমরা তার হচ্ছে একটা পদ দিলাম যে ম্যানেজার, বা প্রজেক্ট ইঞ্জিনিয়ার, তার আমরা একটা নাম দিয়ে দিব, তার ডেট অফ বার্থ আমরা এখানে দিয়ে দিব, ওভারঅল কত বছরের এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্সটা এখানে দিব, এনআইডি কার্ডটা এখানে দিব। তারপর হচ্ছে এই দরদাতার সাথে তার কতদিনের সম্পর্ক, এই দরদাতা years of employment with the tenderer, ঠিক আছে, এই দরদাতার সাথে তার সম্পর্ক কতদিনের বা এখানে তার অধীনে কতদিনে সে চাকরি করতেছে বা এখানে সে কতদিন ধরে এখানে সে এই পদে সে কতদিন ধরে কাজ করতেছে। তা তার এখানে তার আমরা ধরেন যে এই পদে সে এখানে এই কোম্পানিতে 20 বছর ধরে কাজ করতেছে। আর একটা আছে প্রফেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ এই যে আমরা এ দিলাম, এ নামে যে ব্যক্তিটা আমাদের এখানে আমরা একটা প্রস্তাবিত পদে দিচ্ছি, তার প্রফেশনাল কোয়ালিফিকেশন মানে কি কি যোগ্যতা, কি কি বাস্তব অভিজ্ঞতাগুলো তার আছে, একদম প্রফেশনাল লেভেলের যে কাজগুলো আছে, আরসিসি বিল্ডিং করছে বা কনস্ট্রাকশন বিল্ডিং করছে, হাই রাইজ বিল্ডিং করছে, সে কত ধরনের এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স গুলো আমাদের এখানে দিয়ে দিতে হবে। তাহলে আমরা এখানে এটা দিয়ে দেব। ওকে, এরপরে আসেন present employment to be completed only if not employed by the tenderer. এটা হচ্ছে কি দেখেন, দরপত্রদাতা কর্তৃক নিযুক্ত না হইলে কেবল সম্পূর্ণ করতে হবে, মানে দরপত্রদাতা কর্তৃক সম্পূর্ণ না হইলে কেবল এটা, মানে দরপত্রদাতা কর্তৃক। তাহলে ইয়ার্স উইথ প্রেজেন্ট প্রকিউরমেন্ট, বর্তমান দরদাতার সাথে সে কতদিন ধরে কাজ করতেছে, ধরেন যে 3 বছর ধরে কাজ করতেছে, তার টেলিফোন নাম্বার এখানে দিলাম, ফ্যাক্স নাম্বার দিলাম, ইমেল অ্যাড্রেস দিলাম, আমরা এখানে তার ইমেল অ্যাড্রেস দিব এবং তার হচ্ছে এখানে কন্ট্রাক্ট ম্যানেজার আর পার্সোনাল অফিসিয়াল নাম্বার দেবো, ঠিক আছে। এখন দেখেন যেগুলো টেন্ডারে আমাদের চাবে না, যে টেন্ডারগুলো আমাদের চাবে না, আমরা এখন কি করবো, not applicable, not applicable, not applicable, এগুলো সবগুলো আমরা কি করে দিব, not applicable করে দিব আর কি, সবগুলোতে not applicable করে দিব। এরপর দেখেন যে প্রফেশনাল এক্সপিরিয়েন্সের আরেকটা বিষয় দিছে যে summarize professional experience over the last 20 years, মানে বিগত 20 বছরে তার যে কার্যকলাপ ছিল, এগুলো নিয়ে তার যে অবস্থান, এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু তথ্য এখানে দিতে হবে। তাহলে এক নম্বরে হচ্ছে আমরা প্রফেশনাল এক্সপিরিয়েন্স এক নম্বর সিরিয়াল দিলাম, তারপরে ফর্ম দিলাম যে এত বছর থেকে এত একটা ডেট দিতে হবে, এত ডেট টু এত ডেট, ঠিক আছে। কোন কোম্পানিতে এই ম্যানেজমেন্ট এক্সপিরিয়েন্স গুলো ছিল আর কি, এই টাইপের এক্সপিরিয়েন্স গুলো কোন কোম্পানি, প্রজেক্ট, পজিশন কোন জায়গায় ছিল যদি থাকে সেগুলো নিয়ে আমাদের দিতে হবে। আর প্রজেক্টের নামটা এখানে দিতে হবে এবং কোন পজিশনে সে জবটা করেছে, project manager, project engineer, manager, ঠিক আছে। আর relevant technical and management experience. So এই জিনিসগুলো হচ্ছে কি দেখেন, যখন আমরা বড় টেন্ডারে যাব তখন আমাদের এলে অ্যাড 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 রেকর্ড করে করে অনেকগুলো আমাদের এগুলোকে দিতে হবে, যে বিগত 20 বছরের এক্সপিরিয়েন্সগুলো দিতে হবে। আর আমরা কিন্তু এটা বলে দিচ্ছি, যখন আমাদের এটা এলটিএম ছোটখাটো টেন্ডার থাকবে সেক্ষেত্রে আমরা এগুলো সবগুলোই কপি অ্যান্ড ক্লোজ করে করে কিন্তু এগুলো আমরা সাবমিট করব। সবগুলো আমরা কপি অ্যান্ড ক্লোজ যেগুলো দরকার হবে না সেগুলো আমরা not applicable দেবো। সো বেশিরভাগই আমাদের not applicable বলে চলে যাবে আর কি, not applicable চলে যাবে। Not applicable দিলে আমাদের এটা কিন্তু হয়ে যাবে। সো আমরা এটাকে আমরা দিয়ে দিলাম, এটাকে আমরা একদম এনক্রিপ্ট এন্ড সেভ করে দিলাম, এনক্রিপ্ট এন্ড সেভ করে দিলাম। এখন আপনাকে নতুন একটা জিনিস দেখেন এই বিকিউর যে বিষয়টা আছে, আমরা বিকিউ ফিল করতাম কি, এখানে আমরা যাইতাম, এখানে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন I ES দেখা পাচ্ছেন, ইএস, এই ইএস দিতে হয়, এইভাবে প্রতিটাই কিন্তু দিতে হচ্ছে, তাই না? প্রতিটা ইএস দিতে হচ্ছে। তো আমি কিন্তু এটা প্রতিটা ইএস দিব না, আমরা নতুন একটা সিস্টেম বের করেছি, আমরা একটা সফটওয়্যার নিয়েছি বা যেটাই বলেন, আমরা একটা নতুন ইয়ে করেছি। এখন এই ফিলে আমি যখন যাব, যাওয়ার পরে দেখেন এখানে যতগুলো ফিল থাকে, 100, 150, 200, 400 যাই থাক, আমি শুধুমাত্র এটাতে ক্লিক করতেছি। এটাতে ক্লিক করার সাথে আমার সব ফিল কিন্তু এক ক্লিকেই শেষ হয়ে গেল। ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়, আমার সব ফিল এক ক্লিকেই কিন্তু শেষ। এরপরে দেখেন আমি কিন্তু এখানে এনক্রিপ্টও করে দিয়ে দিচ্ছি, এনক্রিপ্ট করে দিয়ে দিচ্ছি, এনক্রিপ্ট করে দিচ্ছি। এই যে দেখেন আমার এক ক্লিকে কিন্তু যত ফিল ছিল সবগুলো শেষ হয়ে গেল, ঠিক আছে? সেটা ভেরি ইন্টারেস্টিং। এরপর দেখেন টেন্ডার্স কোটেড, এটা তো আমরা জানি অবশ্যই আমাদেরকে এটা -5 দিতে হবে। সো আমি -6 দিলেও কিন্তু হবে না, -5 আমাকে এটা দিতে হবে। সো আমরা এটা -5 দিয়ে দিলাম, তাহলে আপনার ফিলটা কিন্তু ইজিলি হয়ে গেল। এটা যদি কেউ আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, অবশ্যই whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু এটা আপনাকে সুন্দর করে আপনার কম্পিউটারে সেট আপ করে দেবো, তাহলে আপনি এই ফিলগুলো ইজি করতে পারবেন আর কি। শেষ। এর আগে আমাদের কি ছিল, ম্যাপ ছিল না, এখন আমাদের এই ম্যাপটা আছে। দেখেন এই ম্যাপে হচ্ছে আমাদের, আমরা জানি প্রথমে আমাদের ট্রেড লাইসেন্স দিতে হয়, তাহলে আমরা প্রথমে তার ট্রেড লাইসেন্স দিয়ে দিলাম, প্রথমে আমরা ট্রেড লাইসেন্স দিয়ে দিলাম। এরপর আছে তার টিন দিতে হবে, এই যে আমরা তার টিন দিয়ে দিলাম, ম্যাপ করে দিলাম। তারপরে হচ্ছে তার ভ্যাট দিতে হবে, তার ভ্যাটটা আমরা জানি কোথায় আছে, তার আমরা ভ্যাটটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আর তার হচ্ছে আমাদের লিকুইড অ্যাসেট এর যে বিষয়টা আছে বা ক্রেডিট লাইনের যে বিষয়টা আছে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে এটা দিয়ে দিলাম, এই শেষ। এরপর আপনি লাইসেন্স কপি দিতে পারবেন, আনুষঙ্গিক আরো যা যা লাগে সবকিছু দিতে পারবেন। আপনার দেখেন already I agree go to final submission চলে আসছে, এটাও করতে হচ্ছে না, আর বাকিগুলো করার কোনো সুযোগ নেই। সো আপডেট সার্ভারের কারণে এই যে I feel অ্যাগেইনটা বারবার আসে কিন্তু, হ্যাঁ, এটা অনেকেই ফোন দিচ্ছিলেন। তো যাই হোক, I agree দিয়ে আমরা গো সাবমিশনে দিলাম, সবগুলো আমাদের ঠিকঠাক আছে, আমরা ফাইনাল সাবমিশন দিয়ে দিলাম। সো এইভাবে করে একটা LTM tender আমাদেরকে সাবমিশন করতে হবে নতুন যে সিস্টেম সেই অনুযায়ী। তবে মনে রাখবেন প্রয়োজন না হলে নট অ্যাপ্লিকেবলগুলো বেশি ইউজ করবেন। আর আগে দেখবেন টিডিএস এ যে ম্যান পাওয়ার ইকুইপমেন্ট, তারপর হচ্ছে পার্সোনাল এই আপনার কি এগুলো চেয়েছে কিনা, যদি এগুলো চায় তাহলে ওই অনুযায়ী তথ্যগুলো দিতে হবে, তখন কপি অ্যাটাচ করে দিয়ে ফাইলগুলো আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এইভাবে করে আমরা খুব ইজিলি LTM tender submission করতে পারি। এখানে নতুন কয়েকটা বিষয় কনফ্লিক্টও আছে, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন রকম ব্যাখ্যাও করতেছেন। তো আমাদের যেটা বুঝে আসছে আমরা মোটামুটি এইভাবে দিল, আশা করি সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।